জীবনের প্রথমবার দাওয়াত ছাড়া ফ্রিতে বিয়ে খাইলাম, সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। কেমনে গেলাম, কিভাবে গেলাম, চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। Let's go.
আটকে এলেন জামাই, জামাই আটকে আটকে আনেন। বর্তমানে আমি জামাই বাড়ির লোক।
Hi, I am Raihan. আজকে লারা দেবো বিয়া বাড়িতে চিনি ছাড়া।
আজকের এই ভিডিওটা অন্য সব ভিডিও থেকে একটা চ্যালেঞ্জিং একটা ভিডিও। আজকে আমি যাব ফ্রিতে বিয়া খাইতে। তো গন্তব্য হচ্ছে উদ্দেশ্য কই যাব জানি না, তবে খুঁজে খুঁজে তারপর যা বিয়া খাইতে হইব, যে বিয়া বাড়ি খুঁজতে হবে, মেয়ের বিয়া খুঁজতে হবে, ছেলের বাড়ি বিয়া খুঁজলে আবার পাইতাম না। তাই আমি আমার এলাকা থেকে অনেকটা দূরে আইছি, মানে দূর থেকে দূরে যাইতে হইব, কারণ এলাকার আশেপাশে যত বিয়া আছে ওইগুলো খাওয়া যাবে না, কারণ ওগুলো আমাকে চিনে ফেলবে। তাই জন্য আমি বাইরে হচ্ছি, নামাজ টামাজ পড়ে এখন বাজে 1:40, বিয়া বাড়ি খুঁজতে শুরু করে দিব। পর যেখানেই পাই সেখানে খাওয়ার চেষ্টা করবো, আর সেইখানের মুভমেন্টটা আপনাদেরকে শেয়ার করবো। তো ফার্স্টে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো পাঞ্জাবি টাঞ্জাবি পয়রা রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির খাল।
আমি এখন আছি কিশোরগঞ্জ হাইওয়ে রুটে। আমি যদি এই পাশ দিয়ে যাই কলতাপাড়া, গৌরীপুর, ঈশ্বরগঞ্জ যেতে পারবো, আর এই পাশ দিয়ে গেলে আমি শম্ভুগঞ্জ, ময়মনসিংহ যেতে পারবো। তো চিন্তা করতেছিলাম কোন দিক দিয়ে যাবো, তারপর মনে হলো ছোট্টবেলা যে টস ওড়াই খেলাধুলা করতাম ওই টসটাই ওড়াই। পাতার উপর দিক আসলে যাবো কলতাপাড়া, আর যদি নিচ দিকে আসে তাহলে যাবো ময়মনসিংহ। তো পাতার উপর দিকে আসছে, আমার গন্তব্য হয়েছে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ, কলতাপাড়া রুটে।
আমার গন্তব্য হচ্ছে এই পাশে রাস্তায়, আমার এদিকে পড়ছে।
ফাইনালি বিয়া বাড়িতে যাওয়ার জন্য গরিবের ল্যাম্বরগিনি একটা নিয়ে নিলাম। তো বিয়া বাড়িতে যাবো, একটু গেট আপ সেট আপ নেওয়া লাগবে না? ও আপনারা অনেকেই ভাবতে পারেন এটা ফেক ভিডিও, কিন্তু না, এটা আসলে রিয়াল ভিডিও। এইটা হচ্ছে আমাদের হাই স্কুল। আমি এখন বর্তমানে আছি সাহেব কাছারি বাজারে। তো সাহেব কাছারি বাজারে দেখলাম কোথাও কোনো বিয়া হচ্ছে না, তো এখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম সামনের বাজারে। তো আপনাদেরকে বলে দিই, ভিডিওটা করা হয়েছিল ফ্রাইডেতে। আমরা জানি ফ্রাইডেতে অনেক বিয়া শাদী হয়, সেজন্যই আজকের এই উদ্দেশ্যটা। তো আমি অটোতে বসে থেকে আশেপাশে দেখতেছিলাম যে বিয়ার গেট আশেপাশে দেখা যায় কিনা। তো দেখতে দেখতে চলে আসলাম গাজীপুর, ময়মনসিংহের সবচেয়ে বিখ্যাত মাছের আড়ত আমাদের গাজীপুরে। বাসা থেকে 10 কিলো আসা পড়লাম, এখনও কোনো বিয়া বাড়ি দেখতে পারলাম না। তো তারপর অটো থেকে নেমে সিঙ্গেল রুটগুলোতে যায় দেখতেছিলাম যে আশেপাশে কোনো বিয়ার বাড়ি দেখতে পাই কিনা। গাজীপুরের আশেপাশে দেখলাম কোথাও কোনো বিয়া নাই। তারপর আবার অটোতে উঠতে পড়লাম কলতাপাড়া যাওয়ার জন্য। আজকে যেই পর্যন্ত বিয়া বাড়ি না পামো সেই পর্যন্ত ঘুরতেই থাকবো। আজকে বিয়া খায়া তারপর বাসায় যাবো। চলে আসলাম কলতাপাড়া বাজারে। তো এখানে এসে একটা ঝামেলায় পড়ে গেলাম। সোজা গেলে কিশোরগঞ্জ আর হাতের বামে গেলে গৌরীপুর। তারপরে কলতাপাড়া নামার পর আশেপাশে সিঙ্গেল রুটগুলোর মধ্যে হাইটে হাইটে যায় যায় দেখতেছিলাম যে আশেপাশে কোথাও বিয়া হইতেছে কিনা। ওই সময় আর মাথাটা আর কাজ করতেছে না, আমার অলরেডি আমার 80 টাকা খরচ হয়ে গেছে।
তো এখন আমি আছি কলতাপাড়া, এদিকে ছোট ছোট রাস্তাগুলো হাইটে হাইটে দেখতেছিলাম যে কোথাও কি বিয়ার গেট দেখা যায় কিনা। তবে আমি আসলে এইখানে আসার পর অন্য বিয়ার গেট দেখতে পারলাম না। রাস্তাতে হাঁটলাম, রাস্তাতে অনেকক্ষণ ধরে আসলাম, অটোতে আশেপাশে কোথাও বিয়ার গেট দেখতে পারলাম না, কোনো জামাইয়ের গাড়িও দেখতে পারলাম না। এটা আমার কষ্ট লাগতেছে। শুক্রবারে তো সবচেয়ে বেশি বিয়া শাদী হয়, সেই জন্য আজকে শুক্রবারে বাইরে ছিলাম একটা চ্যালেঞ্জিং একটা ভিডিও নিয়ে। আকাশে অনেক মেঘ, তারপর মেঘের মধ্যে বাইরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে।
রাস্তার কালের থেকে যখন বিয়ের গেটটা দেখতেছিলাম সবচেয়ে বেশি আমি খুশি হইতেছিলাম। কিন্তু এখন আমি আছি বর্তমানে গৌরীপুর।
বাসা থেকে আস্তে আস্তে গৌরীপুর তরি চলে আসলাম, তারপরও বিয়া বাড়ি পাইতেছিলাম না। হঠাৎ করে যখন গৌরীপুর থেকে আবার অন্য রোডে যাইতেছিলাম তখনই দিয়ে আবার একটা বিয়ার গেট দেখতে পেলাম দূর থেকে লাল, তো সেখানে নাইমা বলছি।
তারপর চিন্তা করতেছিলাম বিয়া বাড়িতে কেমনে যাব। তারপর একটা মাথার মধ্যে আইডিয়া আসলো যে এক কাপ চা খাই আর দোকানদারের সাথে কথা বলি, জামাই কি আসলো কি না। জামাই না আসলে তো আমি ভিতরে ঢুকতে পারবো না।
জামাইয়ের গাড়ি আসতে অনেকটা লেট হয়ে যেতেছে, তাই জন্য বয়ে রয়েছি, কারণ জামাইয়ের গাড়ি না ঢুকলে তো আর যাইতে পারি না। কারণ রাস্তার থেকে অনেকটা দূরে, কারণ জামাইয়ের গাড়ি আইলো কি না তাও জানি না, তবে ডিরেক্ট ঢুকিয়ে পড়লে কেউ জিজ্ঞেস করলে কোনো কিছু বলার ওয়ে নাই, তাই জন্য বসে রয়েছি এখানে। আর কিছুক্ষণ বসে থাকবো। এখন বাজে 2:30, যদি 3টার মধ্যে দিকে যদি আইসা পড়ে তাহলে যাবো, আর যদি না আসে তারপরে ভিতরে ঢুকার চেষ্টা করবো। প্রথমবার এরকম একটা পরিস্থিতিতে বিয়া খাইতে আইছি, তো একটু একটু কেমন জানি লাগতাছে, মানে আনিজি আনিজি ফিল করতেছি। তারপরে কিছুক্ষণ পরে ঢুকবো। দুইজন লোক নামছে, দেখি গা, দুইজন লোক নামছে আর পিছন পিছন যাই। রাস্তা একদম কাদা।
তাদের পিছন পিছন যায় দেখলাম এখনো জামাই আসে নাই। তারপর আবার ব্যাক করে চলে আসলাম। তো আমি প্রায় 1 ঘন্টা ধরে এই চায়ের দোকানে বসে আছি।
তো যাইতে চাইছিলাম কিছু দূর যাইতে গিয়ে জামাইয়ের জন্য সবকিছু রেডি করতে, এখন মনে হয় জামাই আসে নাই, তো আরেকটু অপেক্ষা করি।
ফাইনালি জামাই চলে আসলো। এখন বাজে 3টা। তো আমি জামাইয়ের সাথে সাথে বিয়া বাড়িতে ঢুকবো, কিন্তু রাস্তার যে অবস্থা, এটা জামাই কেমনে ঢুকবো সেটাই চিন্তা করতেছি। তো গ্রামের বাড়িতে বৃষ্টির দিনে কেউ বিয়া করেন না, পরিস্থিতিটা কিন্তু এরকমই হতে পারে আপনার ক্ষেত্রেও।
জামাই অন্য বাড়ির সামনে দিয়ে যাইতেছে।
জামাই রাস্তাতে যাওয়ার মতো পরিস্থিতি নাই, তাই জন্য জামাই বাড়ির চিপাই চাপাইতে ঢুকিয়া ঢুকিয়া যাইতেছে। জামাই বাড়ি বা মেয়ে বাড়ির লোক যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আগেই বলে নিলাম সরি। তো ভিডিও দেখার পর কেউ কিছু বললেন না, ঠিক আছে?
না, জামাই বাসায় ঢুকতে পারতেছে না। গ্রামে বিয়া করলে যা হয় আর কি, রাস্তা খুঁজে পাওয়া যাইতেছে না, জামাই কোনটা বাসায় যাইব, জামাই হাইটতে যাইতো না।
আমি জামাইয়ের পিছন পিছন যাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম। জামাই বাড়ির লোক মনে করছে আমি বউয়ের বাড়ির লোক, আর বউয়ের বাড়ির লোক মনে করতেছে আমি জামাইয়ের লোক।
আটকে এলেন জামাই, জামাই আটকে আটকে আনেন। বর্তমানে আমি জামাই বাড়ির লোক।
অনেক ভয়ঙ্কর রাস্তা পার হয়ে চলে এলাম গেটের সামনে। তো এখানে আসার পর দেখতাছি সুন্দর সুন্দরী রমণীরা জামাইকে বরণ করার জন্য চলে আসছে। জীবনের প্রথমবার ফ্রিতে বিয়ে খাইতাছি আর সুন্দরী সুন্দরী মেয়েও দেখতেছি। তো একের ভিতর সব।
দৌড় থাক, দৌড় থাক, 100 টাকা দিচ্ছেন, দৌড় থাক বেটা, আর লাগবে না।
এই জানা এই যা পরে এই দিব তো বেটা।
বিয়া বাড়িতে এক পাগল ঢুকিয়া জামাইয়ের পাও ধরে বসে রয়েছে, টাকা না দিলে ছাড়তো না। দুনিয়াতে কত রকমের যে পাগল দেখলাম, পাগল হয়েও টাকা চিনে। তো জামাইকে সবাই মিলে বরণ করা শেষ, চলেন ভিতরে ঢুকি। তো জামাই কেন না জামাইয়ের আসরে বসাইলো। এখানে আসা দেখি মেয়ের নাম হয়েছে দিথি। জামাইয়ের সাথে ফটো তোলার ভিডিও করা নিয়ে সবাই ব্যস্ত। এই বিয়ে বাড়িতে সবাই খুশি থাকলেও আমি খুশি না, চুরের মন পুলিশ পুলিশ। এক চাচা এসে আমাকে চেয়ার দিল, বললো যে বসেন। আমি যখন বসেছিলাম তখন একজন এসে বলতেছে খাবার খাবেন না? ও তখন আমার সেই একেবারে একটা খুশি লাগছে, কই না আমার কেউ বুঝতে পারে না, আবার চিনতেও পারে নাই। বিয়া বাড়িতে আসলে খালি খাউন আর খাউন। আমি দেখি আসুন না মুরব্বী বেড়ানের সাথে বসি, যাতে তারা কোনো কিছু না বলতে পারে, না জিজ্ঞেস করতে পারে।
শেষ খাইছে, আমার খাওয়া দাওয়া শেষ, আমি বাইরে পড়তেছি, কারণ বৃষ্টি আইতে পারে, বৃষ্টি আইলে পরিবেশ অনেকটা নেগেটিভ হয়ে যাবে। জামাই বাড়ির লোকের সাথে আমি বসে পড়ছি, বসার পরে তো আরো দুই তিনজন ছেলে হচ্ছিল, তো তাদের সাথে কথা বলতে বলতে খাওয়াটা শেষ করে দিলাম। কিন্তু ভিডিও ওইরকম নিজের ফেস দেখা করতে পারতেছিলাম না, কারণ <laughs> ভিডিও করলে কেমন জানি লাগতেছে নিজের কাছে, ওই জন্য ভিডিও করতে পারি নাই খাওয়ার ভিডিওটা। তো চলে যাওয়া যাক।
আজকে এক দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী হইলাম। এইরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলবেন না।